হাতির দাপট। বিষ্ণুপুরে তছনছ মাঠের ধান, ধান খেতে হানা ২৫টি হাতির। ঝাড়গ্রামের সাঁকরাইলে নালায় পড়ে যাওয়া হস্তি শাবককে ওঠাতে মা হাতির আপ্রাণ চেষ্টা, শেষমেশ সফল।
ঝাড়গ্রামের সাঁকরাইল ঘন জঙ্গল, সুবর্ণরেখা পেরিয়ে নয়াগ্রামের জঙ্গল পেরিয়ে এগিয়ে চলেছে হাতির দল। দলে ১২টি হাতি, একটি হস্তির শাবক। রাস্তা পেরোতে গিয়ে নালায় পড়ে যায় হস্তির শাবক। তাকে রাস্তায় তুলতে মায়ের আপ্রাণ চেষ্টা। অনেকক্ষণ চেষ্টার পর হস্তি শাবককে ওঠাতে সক্ষম মা হাতি। পশ্চিম মেদিনীপুর থেকে ২৫টি হাতির দল ঢুকে পড়ে বিষ্ণুপুরের বাঁকাদহ রেঞ্জের ফুলবনি মৌজায়। রাতভর হাতির দলে তাণ্ডব চলে। বিঘের পর বিঘে জমির ধান নষ্ট, ফসল নষ্টের পাশাপাশি হামলার আশঙ্কায় বাসিন্দারা।
25টা হাতি আছে, আর সারা রাতটা ভোরবেলায় ঘর গেছি, প্রচুর ক্ষতি করে।
কতগুলো হাতি আছে?
গোটা 25 আছে। রাত্রে রাতে তখন 8টার সময় মেদিনীপুর থেকে বেরিয়েছে, আমাদের বাঁকুড়া জেলায় ঢুকেছে।
তারপরে?
দিয়ে হুলাবাটি হয়েছিল, হুলাবাটি নিয়ে।
আমাদের ক্ষেতে ধান প্রচুর পরিমাণে ঘেঁটেছে, খেয়েছে, প্রচুর ক্ষতি করেছে বুনো হাতিতে।
ক্ষতিগ্রস্ত কৃষকদের পাশে বন দপ্তর, অর্থ সাহায্যের আশ্বাস দিয়েছে তারা। News 18 Bangla.